Good morning. তুমি রক্ষা করো মা। আজকে ধরাতে কাটাতে মানে কাজ ধুনোগুলো ভালো করে ধরেনি। মা মঙ্গলময়ী মা, তুমি সবের মঙ্গল করো মা। সুপ্রভাত বন্ধুরা, welcome my back to channel Purabi Daily ভ্লগের সকলকে স্বাগত। মাকে মায়ের পুজো দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন যেন সবার ভালো কাটে। শুভ নবমী। এটা হচ্ছে না কেন? কাটারি করে কাটতে হবে, মজা যাচ্ছে। এটাতে দিয়ে দিয়ে দেরি হয়ে যাবে, রান্না আছে। শুভ নবমী মা। কি সমস্যা! ব্যাস, এটাও নিভে গেল।
মা তুমি সবের মঙ্গল করো মা, সকলকে ভালো রেখো মা, সকলের মঙ্গল করো মা। আবার নিভে গেল। রক্ষা করো মা গো মা। মায়ের কাছে তোমরা যে যা চাইবে চেয়ে না মা। মা মঙ্গল পড়ে গেল। সকলের মঙ্গল করো, সকলের ভালো রেখো মা, সবাই যেন সুস্থ থাকে, সবাইকে ভালো রেখো মা। এ দেখো মায়ের পুজো হয়ে গেছে। আজকে আর ফুল পাইনি, অন্যদিন ফুল পাই, আজকে আর ফুল পাইনি। তো মরকে যা ফুল দিতে হবে না, ফুল নিতে গেলে দেরি হয়ে যাবে। আমার জোগাড় হয়ে গেছে, এবার আমি যাবো ম্যাক্সি চিকেন করবো, প্রচুর রান্না বান্না করবো, সাথে থাকো পাশে থাকো। গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি। তুই এ প্যান্ট ফ্যান খোলো খোল, টিফিনগুলো বাপির ব্যাগে ভরে নে, জল টিফিন মুড়ি সব ভরে নে। আমি যাচ্ছি, যে লিখে দিচ্ছি।
না না পড়বে না, ওই তো চাপ টিফিন কৌটো দিয়ে দিয়েছি তো, বরকে টিফিন পাঠাতে হবে তোমাদের দাদাভাইকে, ও দোকান খুলতে চলে গেছে। আর বাজার করে দেবে বললো, মাংস দোকানে প্রচুর ভিড়, বলে মাংস দোকানে প্রচুর ভিড়। চলো দেখি ম্যাক্সের চিকেনটা করতে হবে আগে। এখানে বড়ি আলু পোস্ত হয়ে গেছে, সকালে কুমড়োর তরকারি হয়েছে, আর এখানে যে আমড়ার চাটনি হচ্ছে, বিলিতি আমড়া, আর এখানে ভাত হচ্ছে। চাপিয়ে দিয়েছি, পোস্ত হয়ে গেছে। আর চিকেন নিয়ে এসেছি, চিকেন রেজালা হবে। শাকটা করে নিই। রান্নাটা শাক চচ্চড়িটা চাপিয়ে দিয়ে চলে এসেছি। এবার চিকেন রেজালা করবো আর পোলাও করবো। মানে আজকে একটা ঘটনা ঘটেছে, কি হয়েছে বলো তো, আমি এই রান্না করতে করতে হাঁপিয়ে গেলে চলে এসেছি। একটা ঘটনা কি ঘটেছে বলো তো, এবার কালকে অষ্টমীর দিন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বসে আছি। বর তো দোকান বন্ধ করে না, তো দোকানটা কালকে খুলেছে, চলে যায়। ও তো কাল দোকান খুলেছে, তো ও তো দোকান বন্ধ করে না। এবার যেই আমি বিয়ে করেছি, ওই রেডি টেডি হয়ে বসে আছি, শাড়ি টাড়ি পরে কাপড়টাকে বার করি। আমি যেই রেডি হয়ে বসে আছি শাড়ি টাড়ি পরে ঠাকুর দেখতে যাবো, এমন সময় আমি যাদের সাথে যেতাম তারা বলে যাবো না, তারা বললো যাবো না। দিয়ে আমি আবার শাড়ি ফাড়ি খুলে ফেললাম, খুলে আমিও আর বললাম যে দূর আর ভালো লাগছে না, যাবো না। তখন কর্তামশাই আজকে বললো তাহলে ঠিক আছে চলো আজকে নিয়ে যাচ্ছি বলো। আমি তো তো সেজে সে বলে না, কথা বলে না, সেই সেজে গুজে বসে রইলাম, বিয়ে করতে বর এলো না, সেই অবস্থা আমার হয়েছে। আর কালকে তো আমাদের বড় ছেলে যেখানে সেই ফাংশান করে সেখানে ফাংশান ছিল বলে বড় ছেলে বাড়িতেই ছিল, ও বাড়ি এসছে কালকে রাত তিনটের সময় ফাংশান টাংশান করে দেখি। সেই সেজে গুজে বসে রইলাম, সেজে গুজে বসে রইলাম, সেই কথাই আছে না, সে সেজে গুজে বসে রইলাম, বর বিয়ে করতে এলো না, সেই আমার অবস্থা হয়েছে। ভালো করে সেজে টেজে করে মেকআপ টেকআপ করে ভালো শাড়ি টাড়ি পরে বসে আছিলাম, তো এলো না। তো যাই হোক আমি বললাম যে তাহলে ঠিক আছে। আর বড় ছেলে তো কালকে ওদের যে ক্লাবে থাকে সেখানে কালকে ফাংশান ছিল, অর্কেস্ট্রা ছিল, তো ও বাড়ি এলো কালকে রাত্রি তিনটের সময়। এরকম বেশ ভালোই চলছে। চলো গ্যাসটা আগে বন্ধ করে আসি। তারপর সেটা কালকে দিনটা গেল, কালকে দিনটা হয়ে যাওয়ার পর আজকে নবমী হলো। সকালবেলা বর বলেছে খাসির মাংস পোলাও করবো, তো বর ওখানে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়েছিল, দিয়ে আর পেলো না, বাধ্যগত চিকেন নিয়ে চলে এলো। আজকে রেজালা করে ওর।
ঠিক আছে, তাই করবো। তো ওই জন্য চিকেন রেজালাটা করছি আর পোলাও করছি। রাত আবার ঠাকুর দেখতে যাব, আজকে বর নিয়ে যাবে ঠাকুর দেখতে। এই শাড়িটা পরে যাবো। তো চলো তোমরা স্কিপ না করে দেখো। আর সাজুগুজু যখন করবো তারপর সেটা তোমাদের সেই ভিডিওটা তোমাদের নেক্সট ভিডিও অন্য একটা ভিডিও বানাবে, সেটা দেখাবো কী করবো না করবো। মানে চাল মগজ কাজু বাদাম ভেজেতে দিয়ে দিয়েছি, শাক চচ্চড়িটা হয়ে গেছে, মাংসটা ম্যারিনেট করতে দেবো। তোমার তোমরা দেখলে শাক চচ্চড়ি চাপিয়ে দিয়ে চলে এসেছি। এই শাক চচ্চড়ি চাপিয়ে দিয়ে চলে এসেছি। এবার চিকেনটা ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। আর পোলাওটা করবো, এখন বাজলো বারোটা, এখনও মুড়ি খাইনি। চিকেনটা করলে পোলাওটা করলে হয়ে যাবে। এখন বাজে বারোটা পনেরো, এত দেরি হয়ে গেলে রান্না করতে, মানে বলার কিছু নেই আর। তো তবুও এখন যাই হোক করে পোলাওয়ের চালটা চাপিয়ে দিয়েছি, বড় চলে এসেছে দোকান থেকে। চিকেনের জন্য পেঁয়াজটা ভিজে দিয়ে দিয়েছি, কেন কাটতে গেলে তো চোখে জল বেরোবে, তো সেই জন্য পেঁয়াজটা কাটে নিয়ে ভিজুতে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা কেটে নেবো, পেঁয়াজটা কেটে নিয়ে তারপর রান্না চাপিয়ে দেবো। আর পোলাওয়ের ভাত চাপিয়ে দিয়েছি। আজকে এত দেরি হয়ে গেল, মানে না ওই মাংস লাইনে দাঁড়াতে যাবে না কেলো দিতে হবে। দাঁড়াতে গিয়ে ওখানে মোটামুটি তোমার চার থেকে পাঁচ ঘন্টা তোমার দাঁড়িয়েছিল, তো ওখানে দেরি হয়ে গেছে। এবার এদিকে রান্না করে খেয়ে যেতে যেতে তো আবার তো ওদিকে তো তোমার ঠাকুর দেখতে যাওয়ারও টাইম এসে যাবে। তো ঝটপট দেরি না করে আমাকে বকবক না বেশি করে আমি রান্নাটা চাপাতে চলে যাচ্ছি। আর ইয়ে হচ্ছে স্কিপ না করে দেখো নবমীর দিন যে কী করছি না করছি সবটাই দেখো, কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। আর একটু সেজে গুজে যাবো, কেমন লাগবে সেটা বলো। আর আজকে আমি একটা এই শাড়িটা পরেছি। আর আমার দিদি যে যে দিদি হেল্পিং হ্যান্ড বাড়িতে থাকে, সে দিদি বলছে তুমি সব নতুন শাড়ি পরে বাড়িতে কাজ করছো কেন? বলছে আমি এরকমই বাড়িতে আছি পরছি, আজকে যদি চোখ বন্ধ করি কালকে তো আর শাড়ি পরতে পারবো না, কারণ আমার শাড়িগুলোকে লোককে বিলিয়ে দেবে, তো সেজন্য আমি পরে বেঁচে থাকি। তো যাই হোক, বেশি বকবক করে না দেখে স্কিপ না করে সবটা দেখো। এই জামা প্যান্টগুলো ওখানে যাবার আগে সব তুলে দোতলাতে দিয়ে দিতে হবে। রান্নাটা চাপিয়ে দিয়ে, মানে মাংসটা চাপিয়ে দিয়ে সমস্ত জামা প্যান্টগুলো ছাদে দিয়ে দিয়ে চলে আসবো, নাহলে হবে না। চলো, এই যে চিকেন রেজালা কমপ্লিট।
সরে হয়ে গেছে। আমি প্রথমে মনে করছি কাদা কাদা হবে, তা দেখছি না পোলাওটা একদম পুরো একটা একটা ভাত হয়ে গেছে। হ্যাঁ একটা একটা ভাত হয়ে গেছে। আমি প্রথমে মনে করছি ইয়ে হয়ে যাবে, ঘেতে যাবে, তারপরে তো না, কিন্তু একটা একটা ভাত হয়ে গেছে গোবিন্দভোগ চালের পোলাও। আমি প্রথমে প্রথম প্রথম করতে পারতাম না, থেবড়ে যেত, দেখছি এই তো একটা একটা হয়েছে ভালো। এই জাস্ট খাওয়া হলো, খেয়ে নিয়ে এবার শুতে যাবো। শুতে যাওয়ার পর চোখ মুখের অবস্থা কী অবস্থা, তিনটে বাজে, পৌনে তিনটে বাজে, তো তিনটে বেরোবো। বর বললো যে একটুখানি রেস্ট নিয়ে কাপড় চোপড় পরে বেরিয়ে পড়ো। সেই নবমীর ভিডিওটা তোমরা সেটা কালকে দেখবো। আজকের মতো এখানে এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, ভালো থেকে সুস্থ থেকে সকলকে ভালো রেখো, টাটা।